আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিশকাতের কুদুরী চ্যানেলে আপনাদের সাদর অভিনন্দন। আজকে আমরা জানব সদকায়ে ফিতর বা ফিতরার বিষয়। তো ফিতরার বিষয়ে কিছু কথা আমরা জেনে নিই। এক নম্বর, ফিতরা কেন দেবেন? দুই নম্বর, কাকে দেবেন? তিন নম্বর, কোন দিন বা সময়ের আগে ফিতরা আদায় করলে তবে কবুল হবে? এবং চার নম্বর, রোজা না রাখলেও কি ফিতরা দিতে হবে? পাঁচ, ফিতরার পরিমাণ ও হিসাব কি? ছয়, কি দিয়ে ফিতরা দেবেন? সাত, ঈদের নামাজের আগে ফিতরা দিতে না পারলে কি হবে? চলুন আমরা ভিডিওতে যাই। এবং রোজা না রাখলে ও কি ফিতরা দিতে হবে এবং ঈদের নামাজের আগে ফিতরা দিতে না পারলে চলবে কি না, এই বিষয়ে জানবো ভিডিওর লাস্টে। তার আগে আমরা জেনে নিই ফিতরা কেন দেবেন। ফিতরা দ্বারা রোজার ভুল ত্রুটির কাফফারা হয়, রোজা কবুল হয় ও মৃত্যু যন্ত্রণা লাভ লাঘব হয়। সামর্থ্যবানরা ফিতরা না দিলে তাদের রোজা আসমান ও জমিনের মধ্যস্থলে ঝুলন্ত অবস্থায় বিদ্যমান থাকে। বুঝতে পারছেন যে ফিতরা দেওয়ার প্রয়োজনীয়তাটা কি। দ্বিতীয় প্রশ্ন, কারা ফিতরা দিতে পারবেন এবং কাদের ফিতরা না দিলেও চলবে, এবং ফিতরার দেওয়ার পরিমাণ বা হিসাবসমূহ। যে ব্যক্তির নিকট সংসারের জরুরি খরচ ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যথা ব্যবহার্য অতিরিক্ত ঘর, অতিরিক্ত কাপড় ইত্যাদি বাহান্ন তোলা রূপা বা তার পরিমাণ মাল অর্থ থাকবে তাহার এবং নিজের পরিবারের প্রতির পক্ষে ফিতরা দেওয়া ওয়াজিব হবে। ফিতরার পরিমাণ আশি তোলা ওজনে এক সের সাড়ে বারো ছটাক। কি দিয়ে ফিতরা দেবেন এবং কি দিয়ে ফিতরা দেওয়া চলবে না? উক্ত পরিমাণ গম বা আটা বা উহার খোলা বাজারের দর অনুযায়ী পয়সা দিতে হবে, কিন্তু উক্ত ওজনে চাউল বা ধান দিলে হবে না, বরং গম বা আটার দামের ভ্যালুয়েশন অনুযায়ী চাল বা ধান দিলে চলবে। তাহলে বুঝতে পারছেন যে কি দিয়ে ফিতরা দেওয়া চলবে এবং কি দিয়ে ফিতরা দেওয়া চলবে না। কাকে ফিতরা দেবেন? একজনের ফিতরা একজনকে দেওয়া উত্তম, তবে একজনের ফিতরা ভাগ করে একাধিক জনকেও দেওয়া চলে। ফিতরার পয়সা মসজিদে ইমামের বেতন, মাদ্রাসা মক্তবের শিক্ষকের বেতন, মাদ্রাসা মক্তব মসজিদ নির্মাণ বা জনহিতকর কাজে ব্যয় করা চলে না। যাহারা জাকাত নিতে পারে তারা ফিতরাও নিয়ে নিতে পারে, তারাও ফিতরারও হকদার হবেন। যারা ইতিমধ্যে আমার জাকাতের বিষয়ে ভিডিওটি দেখেননি তাদের জাকাতের বিষয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল।
এবং আর হকদার হবে নিজের ভাই ভগ্নী, অন্য সংসারে থাকে, ঘনিষ্ঠ আত্মীয় স্বজনের মধ্যে যাহারা গরিব দুঃস্থ, গরিব তালেবে ইলম, গরিব দিন প্রচারের কাজে লিপ্ত, তারাই অধিক হকদার হবেন। যাহাদের জন্য ফিতরা ওয়াজিব নয়, অর্থাৎ ঈদের সকালে বাহান্ন তোলা রূপা বা উহার দাম, অর্থাৎ আদ্যকর বাজার যদি বাজার অনুযায়ী যদি সেই টাকা তাদের কাছে মজুত না থাকে বা সেই গহনা মজুত না থাকে, তাহলে কিন্তু তাদেরকে ফিতরা দিতে হবে না। অবশ্যই যদি তারা স্বেচ্ছায় ফিতরা আদায় করে দেয় তাহলে তাহা খুবই উত্তম হবে। রোজা না রাখলেও কি ফিতরা দিতে হবে? রমজানের রোজা রাখুক বা না রাখুক ফিতরা দিতে হবে। কোন দিন বা সময়ের আগে ফিতরা আদায় করলে তবে কবুল হবে? ঈদের নামাজের আগে ফিতরা দিতে না পারলে কি চলবে? এই দুটো প্রশ্নের উত্তর আমরা জেনে নেব একসঙ্গে ইনশাল্লাহ। ঈদের নামাজের পূর্বে ফিতরা আদায় করা উচিত। যদি তাহা সম্ভব না হয় তবে যত সত্বর হয় সম্ভব তাহা আদায় করে দেবে, নতুবা গুনাহাগার হবে। ঈদের চাঁদ ওঠার পর ফিতরা ওয়াজিব হয়। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা বুঝতে পারলেন আজকের বিষয়টা। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। এর আগের ভিডিওগুলো না দেখলে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।